আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। আমি আবারও আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেন। আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেন। আমাদের একাডেমি সম্পদের উপর কেউ আক্রমণ করবেন না। আক্রমণ করলে আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বাধ্য থাকবো। আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, দয়া করে আপনারা একাডেমির সীমানায় কেউ জমায়েত হবেন না। আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি আপনারা পালন করুন, কেউ একাডেমির সীমানায় জড়ো হবেন না। আমি আপনাদের আবারও বিনীত অনুরোধ করছি, একাডেমির সীমানায় কেউ জড়ো হবেন না। আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি আপনারা পালন করুন। আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একাডেমির সীমানায় কেউ জড়ো হবেন না। আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করুন। একাডেমির সীমানায় কেউ দাঁড়াবেন না। আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি আপনারা পালন করুন। আন্দোলনকারী ভাইদের বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করুন। আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করুন। আমরা একাডেমির সীমানায় জমায়েত হবেন না। আন্দোলনকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করুন। কেউ একাডেমির সীমানায় দাঁড়াবেন না, জমায়েত হবেন না।
দর্শক, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর আনসার একাডেমির যে এলাকাটি রয়েছে, এটি কিন্তু এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আনসার একাডেমির ভিতর থেকে বারবার মাইক দিয়ে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, দয়া করে আন্দোলনকারীরা আমাদের আনসার একাডেমির সীমানার মধ্যে আসবেন না এবং তাদেরকে সরে যেতে বলা হচ্ছে এবং গুজব থেকে বিরত থাকতে বলা হচ্ছে।